ইস্পাহানি যুক্ত হয়েছে এবং এটি চতুর্থবারের মতোই বাংলাদেশে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং চারবারই স্পন্সর ছিল ইস্পাহানি। এবং সৌভাগ্যক্রমে চারবারই মিট the প্রেসে আমি উপস্থিত ছিলাম এবং আমি চারবারই প্রথমবারই বলে গিয়েছিলাম যে it's just beginning, এবং আপনারা যতবার আসবেন, যতবার এখানে আপনারা মিট the press করবেন, যদি আমাদেরকে ফেডারেশন সুযোগ দেয় তাহলে আমরা আজীবন স্কোয়াশের সাথে থাকব এবং সেই প্রতিশ্রুতি চতুর্থবারের মতো আমরা রেখেছি ইনশাআল্লাহ। ইন the mean time আপনারা জেনারেল সেক্রেটারি স্যারের কাছ থেকে শুনেছেন যে প্রথমবার যখন এখানে উনি দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছিলেন তখন এখানে আসলে প্রফেশনাল স্কোয়াশ প্লেয়ার অথবা মেডেল অথবা বিদেশে যাওয়া এসব কোনো কিছুরই কোনো স্টোরি আমরা শুনতাম না। আজকে তো আমরা অনেক কিছু শুনেছি। তো 4 বছরে স্কোয়াশ অনেক এগিয়েছে ফর শিওর, আরও অনেক আগাতে হবে। সবাই মিলে যদি একসাথে কাজ করি তাহলে অবশ্যই আগাবে, শুধু সরকারের উপর নির্ভর করে থাকলে তো হবে না। আর sponsor, very difficult to get sponsor, specially যে সমস্ত টুর্নামেন্ট, যে সমস্ত স্পোর্টস একটু কম কাভারেজ পায়, যেসব স্পোর্টস কম কাভারেজ পায়, কম পপুলার, সেসব জায়গায় তো লজিক্যালি কোনো স্পন্সর স্পন্সর করতে চাইবে না, কারণ তাদের রিটার্ন অন ইনভেস্টমেন্ট চায়। Ispahani is one of the very few company যারা কখনো তাদের স্পন্সরশিপের সাথে রিটার্ন অন ইনভেস্টমেন্টের কোনো কিছু ক্যালকুলেশন করে না, যে আমি কত টাকা দিলাম, এটার এগেনস্টে কী প্রচার প্রচারণা পাবো। ইভেন যদি কোনো প্রচার প্রচারণা নাও পাই তাও আমরা আমাদের স্পন্সর করে থাকি। সেগুলো আমরা অতীতে বহুবার করেছি। যখন ন্যাশনাল ক্রিকেট হতো, 4 দিনের যে ক্রিকেট 1998, 99, 2000 সালে যখন শুরু হলো, তখন তো কেউ জানতো না যে একটা 4 দিনের বাংলাদেশের ক্রিকেট হয়। আমরা সেই 2000 সাল থেকেই ন্যাশনাল ক্রিকেট স্পন্সর করে আসছি এবং এখনও করে যাচ্ছি ক্রিকেটের বিভিন্ন জায়গায়। সো আসলে ক্রীড়া, স্বাস্থ্য এবং শিক্ষা আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে যে এই তিনটা সেক্টরে যখনই আমরা কোনো কিছু করার সুযোগ পাই, আমাদেরকে সেই সুযোগ দেওয়া হয়, আমরা সেটা করি, কোনো কিছু পাওয়ার আশায় না। সবসময় আমরা চেষ্টা করি যে দেশের ক্রীড়া এগিয়ে যাক, দেশের ক্রীড়া এগিয়ে গেলে, সমাজ এগিয়ে গেলে আমরা এগিয়ে যাব। তো ইনশাল্লাহ খুবই এক্সাইটিং টুর্নামেন্ট হবে আমরা আশা করছি। প্রতিবারই খুব এক্সাইটিং টুর্নামেন্ট হয়, আমরা যাই, খেলা দেখি, খুব ভালো লাগে। স্কোয়াশের ব্যাপারে খুব একটা বেশি জানা নাই, ছোটোবেলায় খালি জানতাম জাহাঙ্গীর খান আর জানশের খান দুজনের নাম, পাকিস্তানের দুজন প্লেয়ার ছিলেন, ওনারাই প্রায় সময় শুনতাম গোল্ড মেডেল অলিম্পিকে পাইতেন। এই দুজন প্লেয়ারকে খালি আমি চিনতাম। খেলাটাও একটু অদ্ভুত, একই ইয়ার মধ্যে দুজন থাকে, আর বারবার চিন্তা করি একজন আরেকজনের সাথে ধাক্কা লাগে না, পড়ে না, কেউ কিছু হয় না, খেলে কেমনে, এটা কেমনে সম্ভব? তার মানে এটা খুবই ব্যালেন্স আর একটা খেলা এবং খুবই হেলথের জন্য খুব ভালো, স্বাস্থ্যের জন্য। So hopefully very exciting tournament হবে এবং আমরা আগামীতে যতবার আমরা সুযোগ পাবো, ফেডারেশন যদি আমাদেরকে সুযোগ দেয়, আমরা ইনশাল্লাহ স্কোয়াশের সাথে থাকবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।